হ্যালো আসসালামু আলাইকুম guys, this is Rakib, welcome to our new vlog. চলে আসলাম কিন্তু আপনার সামনে একটা নতুন ভ্লগ নিয়ে। আজকে হলো যুব উন্নয়নের উন্নয়নে যে প্রথম কয়েকদিন আগে যে ভিডিওটা দিছিলাম ওইটা আজকে আর এরপর আর কোনো ভিডিও দেওয়া হয়নি। আজকে প্রায় চোদ্দো পনেরো দিন ক্লাস হয়ে গেছে, এখনো কোনো ভিডিও দেওয়া হচ্ছে না। ভাবলাম অনেকদিন ভিডিও দেওয়া হয় না, আর বাইরে যেরকম দীর্ঘদিন যাবৎ খুলনায় বৃষ্টি নামতেছে যে পরিমাণে যে হারে, সেরকম বৃষ্টি নিয়ে কোনো ভিডিও বানাতে পারলাম না। তো পিছনে অলরেডি এখনো বৃষ্টি পড়তেছে, শব্দ পাচ্ছেন কিনা জানি না, এখনো বৃষ্টি পড়তেছে। বৃষ্টির মধ্যে আমার ঘুমায় আর আমি আটটার সময় যাচ্ছি ক্লাস। যাই হোক, বিষয় না ওটা, বিষয় হলো কি আজকে পুরো ভিডিওটা দেখবেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর বৃষ্টি নামতেছে, ঘুমাবো কই তা না, ক্লাসে যাবো। ওকে চলেন যাওয়া যাক। এই যে পিছনে কিন্তু এখনো বৃষ্টি নামতেছে।
বৃষ্টির মধ্যে আর বেশি কথা না বলে ডাইরেক্ট এসে আর কি বাস পেয়ে গেলাম। সিএনজি থেকে বাসে যাওয়াই ভালো, কারণ বাসে গেলে বৃষ্টিটা একটু কম <laughs> লাগতেছে, এই জন্য আর কি বাসেই যাচ্ছি। তো চলেন যাওয়া যাক, দেখা হচ্ছে আবার বাসের থেকে যখন নামবো তারপরে আসতেছি আবার।
এই নাইম, হাই।
হ্যাঁ মামা।
হাঁটতে কিন্তু এই যে পুকুর ক্রস করতে, নাইম অনুভূতি কি?
Hello guys, good good.
এটা কিন্তু নতুন হচ্ছে, এটা ওই পিছন থেকে এসে এই পুকুরটা আর কি ক্রস করতেছে। আরে বাবা কি অবস্থা! আচ্ছা দেখেন অনেক বড় পুকুরটা, ইনশাল্লাহ একদিন গোসল করবো এইখানে ওই পাশে। আর এই যে হলো IT park, ওই যে দূরে দেখা যাচ্ছে। প্রথম দিন আসলাম যখন, তখন তো কাউরে চিনি না, এরে বাদে আজকে সবার সাথে পরিচয় করে দেবো। এখন সবার সাথে মোটামুটি পরিচিতি আছে, আজকে ইনশাল্লাহ সবার সাথেই পরিচিতি করে দেবো আপনাদের। তো চলেন এখন উপরে যাওয়া যাক। বৃষ্টি নামতেছে এখনো টুকটাক, ওরকম জোরে পড়তেছিল না যখন বাসা থেকে বের হইলাম, এখন মোটামুটি লেভেলে বলতে পড়তেছে না তা বলা যাবে না, কিন্তু পড়তেছে টুকটাক। তো চলেন উপরে যাক, এক হাতে সাথে ধরে রাখা কষ্ট, এই জন্য চলেন উপরে যাই, কথা হচ্ছে আবার। এখন লিফটের মধ্যে, লিফটে এখন একতলা থেকে চারতলা, চারতলা ওঠার জন্য আমরা লিফট ব্যবহার করি, কিন্তু এই লিফটের সমস্যা একটা তার ছিল, তার একটা এতগুলো তারের মধ্যে তার মাত্র একটা, তাই মাত্র পাঁচজন, এই যে পাঁচজনের বেশি আহরণ করা যাবে না, বি কেয়ারফুল।
প্রস্তুত। তার একটাই, be careful, be careful.
যে গেটটা দেখা যাচ্ছে ওইখানে, এই যে এই যে যে গেটটা, এটাই কিন্তু আমার ক্লাসে আমি দেখাবো আপনাদের অবশ্যই। তো এই দেখেন ভিউ, এটাই কিন্তু আসল ভিউ। তো সামনে যে ওই যে ফুলের বাগান, এটা হলো তিনতলায়। এখানে বিক্রান ডট কম আছে, বাইনারি আছে, এই যে আমাদের E-Learning আছে, এইখানে হলো খাবার খাই আমরা। তো ওই দেখেন সবগুলো বাস, এই যে সবগুলো বাস। তো কন্টিনিউ করেন। যাদের ভিডিওটা পছন্দ হচ্ছে ভিডিওটা লাইক করে রাখেন। আর এখন কিন্তু অলরেডি বাজে গেছে নয়টা বাজতে পাঁচ মিনিট বাকি। তো দূরে দেখতে পাচ্ছেন কিনা জানি না, ওই দেখেন টিকটক চলতেছে ওইখানে, কিন্তু ওই যে টিকটক চলতেছে। দেখ আমরা টিকটক দেখি দাঁড়ায় দাঁড়ায়। তো ভাই আরফিন ভাই, হ্যালো
হ্যালো।
ভাই, রুম্মান ফারাজি ভাই, ফিলিংস কেমন এখানে কোর্স করে?
খুবই সুন্দর, খুবই ভালো লাগছে। এখানের পরিবেশ খুবই ভালো, মেয়েও সুন্দর।
সবার সব ধান্দা কানার, এই সবার সব কথা কানার দুই চোখের কথা, সেরকম হইলো বিষয়টা, তাই না ভাই? তোমার ফিলিংস কেমন?
আমার ফিলিংস আলহামদুলিল্লাহ অনেক ভালো।
চলেন উপরে যাওয়া যাক, উপরে যেয়ে দেখা হচ্ছে।
এটা তারপরে এই পাশ থেকে শর্ট কপি করে নিয়ে এখানে নিচে প্যারাগ্রাফ দেওয়া আছে, তাহলে প্যারাগ্রাফটা কোথায়? এখানটাতে, এখানটাতে আমরা বসা দিলাম।
দুপুরে দুপুরে খাওয়ার আগেই দুপুরে খাওয়ার জন্য প্লেটও নিয়ে আসছে, কি ইন্টেলিজেন্ট।
বুঝতে হবে বিষয়টা।
এখন কিন্তু অলরেডি ক্লাস শেষ, পাঁচটা বাজে পুরোপুরি। তো এখন হলো বাসার দিকে যাওয়ার সময়, মানে পাঁচটাও বাজছে, পাঁচটা দশ মিনিট আগে কারেন্টও চলে গেছে। এই সময় আর কি আমাদের ছুটি হলো। তো চলেন যাওয়া যাক। পিছন দিকে কিন্তু অলরেডি বাস বের হচ্ছে, সবাই কিন্তু সামনে যাচ্ছে, আরো পিছনেও লোক আছে, তো চলে যাচ্ছে ওরা। চলেন যাওয়া যাক। কিছু কিছু মানে ফালতু ড্রাইভার থাকে না, সেই ড্রাইভারদের মধ্যে ছিল এই একজন, যে মনে করেন দশ টাকা ভাড়া একে তো পনেরো টাকা রাখলো। কিছু বলার পরে বলে যে আমরা অনেকদিন আগে থেকে পনেরো টাকা হয়েছে ভাই, এতদিন ধরে কুয়েটে যাওয়া আসা এক দুই দিন তো না আগে, এখন তো না ক্লাসে যাচ্ছি রেগুলার, আগে তো মাঝে মধ্যেই যেত, সবসময় গেছি দশ টাকা করে, আজকে ছিল পনেরো। আচ্ছা ঠিক আছে, এই একটা। দ্বিতীয় হলো কি, প্রথমে সামনে বসছি, পিছনে বসছি, দেখলেন তো। এরপরে তিনজন মহিলা উঠলো রেলিগেট থেকে, উঠার পরে আমরা বললো সামনে আসো, আচ্ছা গেলাম। এরপর দৌলতপুর স্ট্যান্ডে নামাই দিছে, আমি কিন্তু নামবো বিয়ারের সামনে বলে নিছি। স্ট্যান্ডে নামাই দিয়ে বলে আমার আরও যাত্রী উঠতে হবে, আপনি নামেন। আচ্ছা ওঠার সময় তাহলে কিন্তু আমি বলেই নিছি যে বিএল কলেজ পর্যন্ত যাবো না, সে না তো নাই, আপনার নামতে বলছে আপনি নামেন। খারাপ ব্যবহার করলো, সবাইরে খারাপ বলতেছে না, কিছু কিছু ড্রাইভার অনেক ভালো এবং আমার পরিচিত, তারা অনেক ভালো, তারা মাঝে মধ্যে দেখা হয়ে যায়, আল্লাহর রহমতে মাঝে মধ্যে দেখা হয়ে যায়। কিন্তু খাচ্চর টাইপের কিছু ড্রাইভারদের জন্য সকল ড্রাইভারদের নাম খারাপ হয়।
শুরুটা ভালো হলেও শেষটা ভালো হলো না, এই শুধু এই খাচ্চর মার্কা ড্রাইভারের জন্য। যাই হোক, এখন অলরেডি আফরোদিন স্কুলের সামনে চলে আসছি। তো ভিডিওটা আর বেশি বড় করবো না, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।